আলাইকুম, আমরা লাল পাকড়ি আলু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আলুর কালার কত সুন্দর আসছে। হ্যাঁ দেখি একটু ঝরান তো ভাই, এক গাছে কেমন আসছে আলু।
এই তো দেখেন কিরকম আসছে, এই দেখেন,
আনিস ভাই আসেন, আনিস ভাই আসেন। আনিস ভাই হলো মানে যে এলাকার ইনোভেটিভ একজন চাষি ভাই, আমাদের এই লাল পাকড়ি আলুটা করছে। হ্যাঁ আনিস ভাই একটু কথা বলি, এদিকে চলে আসেন ভাই। কবিরে
এই দেখেন, এই দেখেন
আরে কত সুন্দর।
আহ কত সুন্দর আলু হয়েছে ভাই।
কিরকম ভালো হচ্ছে দেখেন।
তাতে এভারেজ কয়টা আলু আসছে ভাই? এটা কি গ্রেড লাগাইছিলেন আনিস ভাই?
এক এক দুই তিন চার পাঁচ ছয়
বি গ্রেড না এ গ্রেড লাগাইছিলেন?
এ গ্রেড এ গ্রেড এই সাইজের বীজগুলা এগুলো এই সাইজের আছে না?
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
এই যে
ও তাহলে বি গ্রেড আলু লাগাইছিলেন। এটা বি গ্রেডের আলু ছিল, ব্র্যাকের লাল পাকড়ি। আপনারা দেখেন যে আলু কত সুন্দর হয়েছে। এবং হ্যাঁ দেখেন তো ভাই আলু এভারেজ এভারেজ গোনেন তো কয়টা আলু হয়েছে।
কতটুকু হইব?
আর একটা গাছ তোলেন কালাম ভাই, আলু নিয়ে যাবে আনিস ভাই বাসায়, সমস্যা কি?
আশি গ্রাম না?
সমস্যা আছে আনিস ভাই?
না না সমস্যা নেই।
সমস্যা নেই। আমরা আর একটা গাছ তুলতেছি, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ। ওইদিকে আলু আলু বার করেন কবির, কবির বার করেন। হ্যাঁ দেখেন কত সুন্দর আলু, দেখেন আল্লাহর কাছে শুকরিয়া, দেখেন কত সুন্দর আলু হয়েছে।
এ পানি দিচ্ছেন নাকি? না সমস্যা না।
আর একটা গাছ তুলতেছি আমরা, আপনাদেরকে দেখাচ্ছি।
এইটা ছোট আছে।
দেখেন যে আলু, তিনটা গাছের আলু।
দেখেন
ওখানে রাখেন, ওখানে রাখেন, হ্যাঁ ওই জায়গায় রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ হ্যাঁ ওখানে রাখেন। এই যে মাটিতে তোলেন ভাই, এটি মাটি তোলেন।
না, এখানে নাই, এখানে নাই,
হ্যাঁ দেখেন কত সুন্দর আলু হয়েছে। এইটা ব্র্যাকের লাল পাকড়ি, একটু হাতে তোলেন তো আনিস ভাই, আপনি ধরেন, আনিস ভাই আপনি ধরেন।
বাড়তেছে না? না না এখনো বাড়তি হয় নাই।
না এখনো হয় নাই, কিন্তু আরো
আরো কয়েকদিন যাবে। এটা লাগায় কতদিন হইলো?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি দিন হয়েছে এটা।
পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি তেষট্টি তেষট্টি দিন,
হ্যাঁ একটু ক্লোজ হন, দুই ভাই ক্লোজ হন, হ্যাঁ ক্লোজ হন। হ্যাঁ তাতে তাতে কি মনে করতেছেন আনিস ভাই, আলু করা যাবে?
ষোলো তারিখ তেষট্টি। হুম, অবশ্যই করা যাবে।
আমাদের আমাদের এই ফিল্ড ভিজিটে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ব্র্যাক্সের অনুমোদিত ডিলার আমাদের কালাম ভাই, আবু কালাম ভাই, আপনি একটু বলেন এই লাল পাকড়ির ভবিষ্যৎ বলেন।
ভাই লাল পাকড়ি আলু তো ভাই আমাদের এই সুনামগঞ্জ সদরে নারায়ণতলা চৌমুহনী বাজার, এটা নতুন আসছে আমাদের এখানকার।
আচ্ছা।
আগে কখনো আমাদের এলাকায় লাল পাকড়ি কোনো জাত।